Hello friends, welcome back to my channel Nx sujan bhai Facebook page. জয় হিন্দ বন্ধুরা।
আমরা আইয়ার, আইয়ার, আইয়ার।
আজকে আমরা সরস্বতী পূজা। আজকে আমরা ঘুরতে গেলাম। অনেক আজকের দিনে অনেকে প্রেমিকের সাথে ঘোরাফেরা করবে। তো অনেকে প্রেমিকের সাথে ঘোরাফেরা করবে। আমরা আজকে বন্ধু বান্ধবের সাথে আজকে ঘোরাফেরা করবো। তো বর্তমানে আছি আমি অটোতে আছি, ড্রাইভার দা। তো আমরা আজকে ঘুরতে যাবো। আর আমার সাথে আছে ক্যামেরা আছে, ক্যামেরা লইয়া বেরিয়েছি। আজকে কিছু কয়টা ফটো উঠবো, কয়টা ফটো উঠবো। আর আজকে কিন্তু খুব মজা আইব। আর সরস্বতী পূজা অনেক কিছু আজকে দেখতে পারবে। এই ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। আমি ভিডিও স্টার্ট করি। বর্তমানে আমরা বাইরে গেছি, দেখতে পাচ্ছেন সবাই। আপনারা দেখতে পারা সরস্বতী পূজা লাগছিল, মানুষ বাইরে গেছেন।
আমার ফটো কাটিস না একটাও। আমার ফটো একটাও কাটিস না। ও ভিতরে লাগিয়ে গাড়ি চালাইবা নাই তো।
শেষ করে আমরা আইছি পেট্রোল পাম্প ওখানে, তো তেল ভরে যাই, দেখতে পারে। সব আমরা বন্ধু বান্ধব লইয়া আমরা ঘুরতে বাইরেছি। আজকে অনেকে প্রেমিকের সাথে ঘোরাফেরা করবে, আর আজকে আমরা বন্ধুদের সাথে ঘোরাফেরা করবো, ঠিক আছে? আমরা এটাই এনজয়। তো বন্ধুরা, আমরা এখন যখন আই গেছি গিয়া, ও যাই, যাওয়ার পরে আজকে একটা কীর্তন আছে, বাড়িগ্রাম কীর্তন আছে, যাই, যাওয়ার পরে যখন যাইতে পারি না, ওখানে দেখিলে। ওখানে সুপ্রাকাঞ্চি বাজার, আপনারা অবশ্যই দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাড্ডা, আর ওই দেখা গেছে কিনি? তারা প্রেমিক লিয়া ঘুরতে, আর আমরা হইলাম কি বন্ধু বান্ধব, বন্ধু সকল। গেছইন নি, তারা গেছইন গিয়া। আমরা এটা নাইবা, করবা কিতা? ওই যে নিলাম বাজার কলেজ।
বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা কেউ সিরিয়াস ভাবে নিও না, আজকে আমরা একটু মজা করবো। ওখানে রইল আর ধামাকা ভিডিও আজকে এই ভিডিওটা দেখতে পারো, সব আমরা বন্ধু হকল। আমরা প্রেমিক নাই, আমরা বন্ধু লইয়া ঘুরতে বাইরেছি। প্রেমিক না থাকাই ভালো। জানি না বাকিগুলোর আছে নাকি, যাইতা জানি না, কিন্তু আমার নাই বা। তার আজকে সিলেটি হইব, মাঝে মধ্যে সিলেটি দিমু। লাইট হলো লাল হবে দেখি।
ও তো রেড বাতি মারা, তাই না?
তো বন্ধুরা, এখন আমরা বাইরগ্রাম আই গেছি। আর আমার মোবাইলে অনেক সমস্যা হয়ে গেছে ক্যামেরার কারণে। আমার একটা বন্ধুর মোবাইল দিয়ে ক্যামেরা ভিডিওটা করি, আর মানে এই ক্যামেরার ভিডিওটা। বাইরগ্রাম একদম সাফ আজকে দিন, কোনো লড়াচড়া নাই। থেকে সামনে যাই, কিছু আছে না। তো কীর্তন এখানে খুঁজে পাইরাম না, যা কষ্ট হয়। মানুষের দিকে দিকে যাই, আর কই যাইতাম এখন আমি নিজেও জানি না। আমার ড্রাইভারও, ড্রাইভার জানো নি বা তুমি?
না রে বাবা।
কই যাইতে হয়?
যাই। বর্তমানে যাওয়া, এখন যাওয়া রাস্তা যাইবো ভাই। ও বিয়া বাড়ি দিলাম বিয়া।
ওর কাল বিয়া বাড়ি যাইতাম কি মনে হয় না, আবার আজকে ঠান্ডা ঠান্ডা চলে, একদম স্লো, রাস্তাটা খুব খারাপ রে। তো কীর্তনের কাছাকাছি আইছি, মাইকের সাউন্ড শোনা যার।
ওই যে ও ভাই রাস্তা আর একটু বেটা। ওই যে রাস্তা আর একটু বড় রাস্তা বি।
এই রাস্তা কই দিকে?
ও কীর্তনের বেটা, ওই দিয়ে মেইন রাস্তা বেটা ইগো।
ও আইছি, বর্তমানে আমরা কীর্তনের ওখানে আই গেছি। জানি না দিয়ে ও কীর্তন, ঠিক আছে।
গাড়ি দিতাম
ও সাইডে দাও। ও সাইডে তো। তো ওখানে আইছি আমি, যাই, ভিতরে যাই, বাবা দাবা দেখবা। যা কষ্ট করে খুঁজে খুঁজে বেড়াই, কত জায়গা শুনে গাড়ি ব্রেক ঘুরে ইয়া কত জায়গা ঘুরেছি এই কীর্তন আবার লাগে। বর্তমানে আমরা এখন চলে আসছি, আর এখানে লেখা আছে হরিনাম মহা, বাকি হয়তো দেখা যায় না। আচ্ছা, যাই হোক, তো আমরা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে দেখুন কীর্তনটা দেখে আসি, তারপর আমরা করে নেই।
ওরা শাস্ত্র জানে না, ওরা হিন্দু ধর্মের লোক না। যদি কেউ বলে তুলসীর মালা, অনেক পুরাণে তুলসীর মহিমা।
আমরা বন্ধু বান্ধব সবাই আছে এখানে। যা।
তবে এই যে এতক্ষণ ভক্তি ভক্তি বলছি, ভক্তিটা কি? মানে আপনি সংসারেই থাকুন, ঘরেই থাকুন, আর ঘরে থেকে আপনাদের ছেলে মেয়েকে যেরকম ভালোবাসেন, আপনার ঘরের ঠাকুরকে এইভাবে ভালোবাসেন, তবেই ভক্তি হয়ে যাবে। আপনাদের সবার বাড়িতে ঠাকুর ঘর আছে তো? আছে তো?
ফাইনালি দেখতে পারা, তো এখানে ক্যামেরা দিয়ে তারা ফটো ওঠা শুরু করেছে।
বাঘ আমাদের মানুষের জীবনে কোনো কাজে লাগে?
আর আমি একটা গিয়ে প্রণাম করে এলাম।
আরো বাঘ
আর আমরা ওটা লিয়ে কীর্তনের মধ্যে। তো আমরা অন্য জায়গায় যাই, একটু ওখানে একটু ফটোশুট করবো। দেখতে পাড্ডায় ক্যামেরা লইয়া তারা ফটো উঠন কম, কিন্তু ক্যামেরা লইয়া ঘুরন বেশি তারা। ও ধরনের ফটো উঠন, এটা দেখে লাভ নাই, খালি ঘুরো ক্যামেরা লইয়া। তোর নাম কিতা রে এই? লড়কা?
আমার নাম হলো অ্যালেক্স প্রণব।
অ্যালেক্স প্রণব। হ্যাঁ, ঠিক আছে। তো তারা কই যাইরা? কিতা কইতাম?
Fiber from Frizz.
বন্ধুরা, চলে আসলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর এই ভিডিওর মধ্যে ভুল হতে পারে, আমাদের বন্ধু বান্ধব নিয়ে আমরা ভিডিও করছি, ঘুরতে বেরিয়েছিলাম, তো অনেক ভুল হতে পারে এই ভিডিওর মধ্যে। যদি ভুল হয়ে থাকে তো আমাদেরকে ছোটো ভাই হিসাবে আমাদের ক্ষমা করে দিও, বা ভাতৃপূজা হিসাবে। তো আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজে থাকলে পেজটা ফলো করো। আবার নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই একটু সুস্থ থাকবেন, ভালো থাকবেন।